Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সহজে জান্নাত লাভের সহজ উপায়। আসুন জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত। জান্নাত বা বেহেশত মুমিন বান্দার স্থায়ী আবাস। যারা কুরআন সুন্নাহর পথে এবং মতে নিজেদের জীবন পরিচালনা করেন তাদের জন্য আল্লাহ তাআলা চির শান্তির জায়গা হিসেবে জান্নাত তৈরি করেছেন। মুমিন বান্দার জান্নাত লাভে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে তার সঙ্গে অংশীদারি স্থাপনামূলক কাজ করতে নিষেধ করেছেন। এমন অনেক কাজ রয়েছে যা মানুষকে অনিচ্ছা সত্ত্বেও শিরকের দিকে ধাবিত করে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে হাদিসে বারবার সতর্ক করেছেন। যারা এসব কাজ থেকে বিরত থাকতে পারবেন তারা সহজে জান্নাত লাভে ধন্য হবেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক হিসেবে ব্যতিরেকেই বেহেশতে প্রবেশ করবে। তারা হলো ওই সব লোক যারা মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণাদিতে বিশ্বাস করে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর ভরসা করে। উল্লেখিত হাদিস দ্বারা প্রমাণিত হয়, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় একমাত্র আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপন করে তারাই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাআলা মানুষের জন্য কুরআনে অসংখ্য আমল রেখেছেন, তবে শর্ত হলো এ সকল আমল তখনই কার্যকরী সফলতা দান করবে যখন আল্লাহ তাআলা হুকুম আহকাম যথাযথ পালনের মাধ্যমে তার নিকট সাহায্য চাইবে। পক্ষান্তরে বর্তমান সমাজে প্রচলিত জাদুবিদ্যা, মন্ত্রতন্ত্র, ঝাড়ফুঁক, কবিরাজি ইসলাম সমর্থন করে না, কারণ এতে নাজায়েজ এমন অনেক কাজ হয় যে মানুষ আল্লাহর উপর আস্থা না রেখে কবিরাজের জাদুমন্ত্রের প্রতি ঝুঁকে পড়ে, যা মানুষকে শিরকের প্রতি ধাবিত করে। ইসলামে চিকিৎসা করা সুন্নত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা গ্রহণ করেছেন। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে বৈধ উপায়ে চিকিৎসা নাজায়েজ নয়। কুরআনুল কারীমের অসংখ্য আয়াত রয়েছে যেগুলোর নিয়মিত আমল পড়ে দম বা ফু দিলে করলে মানুষের অনেক উপকার হয়, অনেক অনিষ্ট থেকে মুক্তি লাভ করে। আবার বিশ্বনবীর হাদিসেও অসংখ্য দোয়া ও আমল রয়েছে যা বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় কার্যকরী।
পরিশেষে, যারা জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র ও অশুভ লক্ষণ বিশ্বাস করে না এবং রোগ মুক্তিতে আগুনে উত্তপ্ত লোহার দাগ লাগায় না, বরং আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা এবং পরিপূর্ণ বিশ্বাস রেখে কুরআনুল সুন্নাহর সুন্দর সুন্দর আমল করে, তারাই সফল কাম। হাদিসে তাদেরকে বিনা হিসেবে জান্নাত লাভের ঘোষণা দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত অন্যায় কাজ থেকে হেফাজত করে সহজে জান্নাত লাভে তার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।